কুরবানি, কুরবান শব্দ আরবি থেকে আসছে, মা ইয়াতাকাররাবু ইলাল্লাহি তাআলা, কুরব, করব, নিকটে, নৈকট্য লাভ করা। কুরবানির শিক্ষা হচ্ছে আল্লাহর নৈকট্য লাভ করা। বিভিন্নভাবে হতে পারে, পশু জবাই হতে পারে, সময়ের কুরবানি হতে পারে, সম্পদের কুরবানি হতে পারে, শ্রমের, পরিশ্রমের কুরবানি হতে পারে, সবগুলো কুরবানি অন্তর্ভুক্ত। কুরবানির মাধ্যমে নৈকট্য লাভ করার জন্য অবশ্যই কুরবানির ইতিহাসটা আমাদের জানতে হবে, যেটা নিয়ে আমরা কথা বলেছি কুরবানি ঈদের আগে। হাবিল কাবিলের কুরবানি, ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানি, প্রত্যেকটা উম্মার জন্য কুরবানি ছিল, প্রত্যেকটা জাতির জন্য কুরবানি ছিল। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন প্রত্যেকটা উম্মার জন্য কুরবানি আমি নির্ধারণ করে দিয়েছিলাম। ঈদ আসলে সামাজিক প্রথা এবং লোক দেখানোর জন্য পশু জবাই করলে আল্লাহর কাছে নৈকট্য লাভ করা যায় না। অনেকগুলো বিষয় খেয়াল করতে হয়, নজর দিতে হয়, না হলে আমলগুলো ব্যর্থ হয়ে যায়। তো আমরা সেসব শিক্ষা নিয়ে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথম যে বিষয়টা নিয়ে কথা বলবো, একটা ফোন নিয়ে নিই। আসসালামু আলাইকুম, বলুন। জি, প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন, শুনতে পাচ্ছেন? জি বলুন,
একটা প্রশ্ন আছে যে এখানে আমরা জানি যে মানে মহিলারা।
বলুন, শুনছি, বলুন, শুনছি। অস্পষ্ট, আপনি আবারও চেষ্টা করবেন। নিয়তের বিশুদ্ধতা, ইখলাস, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ সবগুলো ইবাদতের ক্ষেত্রে। সবগুলো ইবাদতের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কি, এই যে নিয়তের বিশুদ্ধতা, ইখলাস, নিয়তের শুদ্ধতা এবং পরিপক্কতা, এগুলো আমল কবুলের পূর্ব শর্ত, আমল কবুলের গুরুত্বপূর্ণ শর্ত। এটা কুরবানির অন্যতম শিক্ষা। রিয়া উন্নাস যদি হয়, লোক দেখানো যদি হয়, নিছক গোস্ত খাওয়া যদি হয়, তাহলে কুরবানি কুরবানি হবে না, আল্লাহ কবুল করবেন না। গোস্ত খাওয়াই হবে, লোক দেখানোই হবে। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলুন, নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু জগৎ স্রষ্টা আল্লাহ তাআলার জন্য, বিশ্বজগতের রব আল্লাহ তাআলার জন্য। আল কোরআন সূরা আনআম আয়াত নম্বর একশো বাষট্টি।
ইবাদত শুধু আল্লাহর জন্য হওয়া উচিত। কোন ইবাদতে যদি মানুষ দেখানো মানসিকতা থাকে তাহলে তা অনর্থক, সওয়াবহীন হয়ে যায়। আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসি, যে ব্যক্তি আমার ইবাদত করলো এবং তাতে আমার সাথে অন্যকে শরীক করলো মানুষ দেখানোর নিয়তে, আমি তাকে এবং তার আমলকে ছুঁড়ে ফেলে দিই, ইবাদতকে ছেড়ে দিই। সহিহ মুসলিম দুই হাজার নয়শো পঁচাশি, দুই হাজার নয়শো পঁচাশি। তাহলে ওই যে আমরা যেটা দেখছিলাম যে ইখলাস, একনিষ্ঠতা, নিয়তের বিশুদ্ধতা, ইন্নামাল আমালু বিন্নিয়াত, এটা আমরা সবাই জানি। ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেক আমল নির্ভর করে তার নিয়তের উপরে, আর সে সেটাই পাবে মা নাওয়া, যেটা সে নিয়ত করেছে। প্রত্যেকে সেটাই পাবে যে সে যে যেটা সে নিয়ত করেছে। তাহলে এই নিয়তের বিশুদ্ধতা আমাদের লাগবেই। আসলে কি আমরা গোস্ত খাওয়ার নিয়তে কুরবানি করেছিলাম? আমাদের বাচ্চা কাচ্চা কুরবানি না করলে কি খাবে, আশেপাশে কুরবানি হচ্ছে, মানুষ কি বলবে, এটা কি উদ্দেশ্য ছিল? নিছক গোস্ত খাওয়ার উদ্দেশ্য ছিল, নাকি উদ্দেশ্য ছিল আমাদের বংশের মধ্যে সবচেয়ে বড় কুরবানিটা আমার পরিবারের মধ্যে, গ্রামের মধ্যে, অঞ্চলের মধ্যে আমার কুরবানিটা সবথেকে বড় হবে, লোক দেখানো, এগুলো ছিল কি না? এগুলো আমরা ভেবে দেখেছি কখনো? এগুলো থাকলে তো কুরবানি হবে না, বরং উল্টো গুনাহ হবে, ছোট শিরক হবে। তো এই শিক্ষাটা আমাদের কুরবানি দিয়ে যাচ্ছে, এবং এই শিক্ষাটা সারা বছর সারা জীবন ধরে রাখতে হবে, সবগুলো ইবাদতের ক্ষেত্রে ধরে রাখতে হবে। এটা যদি আপনি করতে পারেন, অনেক কিছু করে ফেললেন আপনি ইসলামের। তাহলে নিয়তের বিশুদ্ধতা আমাদের মাথায় রাখতে হবে এটা। আসসালামু আলাইকুম, বলেন জি, প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম।
সালাম রহমতুল্লাহ।
শুনতে পাচ্ছেন? যে আমার প্রশ্নটা হলো যে আমরা যেটা শুনে আসছি যে মেয়েদেরকে ঈদের সালাতে ঈদের সালাতে ঈদগাহে যেতে হবে, ঈদের মাঠে, সেটা ঋতুবতী মহিলা হলে যাবে।
হ্যাঁ
কিন্তু এখানে আমরা দেখি যে অনেক আমাদের এখানে আমাদের রাজশাহী বিভাগে অনেক জায়গায় দেখি যে মানে ঈদের সালাতটা মেয়েদেরকে পড়ে মসজিদে আর ছেলেরা পড়ে ঈদগাহে। তবে মসজিদে আদায় করে সেটা হচ্ছে একজন পুরুষ ইমাম দিয়ে, সম্পূর্ণ মুক্তাদি মহিলা আর কি, এভাবে আদায় করে। এটা কি জায়েজ আছে?
জি, আমাদের সাথেই থাকবেন। তাহলে আমরা একটা গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে কথা বলছিলাম, এবার আর একটা শিক্ষার ক্ষেত্রে যাব যেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা কি? তাকওয়ার শিক্ষা। সবগুলো ইবাদতের মূল হচ্ছে তাকওয়া। ওইটা যেমন নিয়তের বিশুদ্ধতা যেমন দরকার, তেমনি সবগুলো ইবাদতের শিক্ষা হচ্ছে তাকওয়ার শিক্ষা।
মুমিন জীবনে তাকওয়ার গুরুত্ব খুবই বেশি। তাকওয়া মানে কি? আল্লাহ ভীতি। আল্লাহ ভীতি যদি না থাকে তাহলে সবকিছু গুরুত্বহীন, অর্থহীন। তাকওয়া আল্লাহ ভীতি ছাড়া কোটি কোটি টাকা খরচ করে কোরবানি দিলে তাতে কোনো লাভ হবে না, কারণ আল্লাহ তাআলা বান্দার তাকওয়া দেখেন। গোস্ত, রক্ত, মোটা তাজাকরণ কিছু আল্লাহ তাআলা দেখেন না। আল্লাহ তাআলা বলছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ বলছেন আল্লাহর কাছে পৌঁছে না লুহুমুহা, ওই কুরবানির গোস্তগুলো, ওয়ালা দিমাউহা, এবং তার রক্তগুলো। কি পৌঁছে তাহলে? ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের তাকওয়া, হৃদয়ের মধ্যে তাকওয়া আছে, এই তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছে। সূরা হজ সাঁইত্রিশ। তার মানে হচ্ছে এই কুরবানি আমাদের তাকওয়া শিক্ষা দিচ্ছে, রমাদানের সিয়াম আমাদের তাকওয়া শিক্ষা দিচ্ছে। সবগুলো ইবাদতের সাথে তাকওয়া জড়িত, সবগুলো ইবাদতের সাথে এই নিয়তের বিশুদ্ধতাগুলো জড়িত। তাহলে আমাদের রক্তগোস্ত আল্লাহ তো চান নাই, কি চেয়েছেন? আমাদের তাকওয়া চেয়েছেন, আল্লাহ ভয় চেয়েছেন। তাহলে এই কুরবানি আমাদের তাকওয়ার শিক্ষাও দিচ্ছে, আল্লাহ ভয়েরও শিক্ষা দিচ্ছে। জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে ভয় করে চলতে হবে, আল্লাহ আদেশগুলো মেনে চলতে হবে, আল্লাহর হারামগুলো থেকে বেঁচে থাকতে হবে, ফরজ ওয়াজিব সুন্নাহগুলো মেনে চলতে হবে, হারাম বিষয়গুলো ত্যাগ করতে হবে, হালাল বিষয়গুলো গ্রহণ করতে হবে, হারামগুলো ত্যাগ করতে হবে। এটা আমাদের কুরবানির শিক্ষা দিচ্ছে। আসলে কি আমরা কুরবানির পরে হারাম বিষয় ত্যাগ করতে পেরেছি? হালালগুলো গ্রহণ করতে পেরেছি? তাকওয়াকে অবলম্বন করতে পেরেছি? এই আত্মসমালোচনা এগুলো কি আছে না মানসিক সমালোচনা খালি আমরা করি? তাহলে এই তাকওয়ার বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে এখন। কুরবানি এটাও আমাদের শিক্ষা দিয়ে গেল, তোমার তাকওয়া ঠিক আছে তো? আল্লাহর ভয় ঠিক আছে তো সব কাজে? তোমার ধারণা, বিশ্বাস, কথা, কাজ সব জায়গায় তাকওয়া কি আছে? তোমার বিশ্বাস, তোমার কাজ, তোমার কথা, তোমার ধারণা, তোমার চিন্তা ভাবনা সবকিছুতে যদি তাকওয়া থাকে, আল্লাহ ভয় থাকে, তাহলে তুমি সফল, না হলে তুমি ব্যর্থ। আর এটা যদি থাকে তাহলে তুমি গুনাহ করতে পারবে না। এটা বাস্তব, এটাই তো বাস্তব। একজন মানুষকে আপনি কতক্ষণ গুনাহ থেকে বাঁচিয়ে রাখবেন? দিনের বেলায়? রাতের বেলা প্রশাসন তো থাকবে না, কে বাঁচাবে তাকে রাতে রাতে তাকে গুনাহ থেকে? এই তাকওয়াটা তাকে গুনাহ থেকে বাঁচাবে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, ফেরেশতারা সব লিপিবদ্ধ করছে, আমার সাথে কয়েকজন ফেরেশতা আছে, সব লিপিবদ্ধ হচ্ছে, অডিও ভিডিও হচ্ছে, আল্লাহ তাআলা স্বয়ং দেখছেন। তাহলে সে গুনাহ করবে না, তাহলে সে অন্ধকারে থাকলেও গুনাহ করবে না, একাকিত্বে থাকলেও গুনাহ করবে না। তাহলে এই তাকওয়া শিক্ষাটা আমাদের ধরে রাখতে হবে সারা জীবন।
কুরবানি আমাদের আরেকটা খুব বড় শিক্ষা দিচ্ছে। কি শিক্ষা দিচ্ছে জানেন? ত্যাগের শিক্ষা দিচ্ছে, ভোগের না, ত্যাগের। ত্যাগ করার মানসিকতা এই কুরবানি আমাদের শিক্ষা দিচ্ছে। আল্লাহ তাআলার জন্য কুরবানি আমাদের শিক্ষা দিচ্ছে আত্মত্যাগের, বিসর্জনের, নিজ স্বার্থ বিসর্জনের। আল্লাহ তাআলা তার জন্য, আল্লাহ তাআলার জন্য নিজ জীবন, সন্তানের জীবন উৎসাহ উৎসর্গ করতে উৎসাহ দিচ্ছে, উৎসর্গ করতে উৎসাহিত করছে, যেমনটা করেছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বিধানের সামনে নিজ সন্তানকে কুরবান করতে কুণ্ঠাবোধ করেননি তিনি। আল্লাহ তাআলা তো সন্তান জবে হয়ে চান নাই, আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। এই যে ঘটনা ইব্রাহিম আলাইহিস সালাম, আমি আলোচনা করছিলাম ঈদের আগে, এখানেই রেডিওতে কত করেছি, টিভিতেও করেছি। এটা শিক্ষা দিচ্ছে যে আল্লাহ তাআলা আদেশকে সকল স্বার্থ, সকল সম্পর্কের উপরে রাখতে হবে। আল্লাহর আদেশকে আপনার সকল স্বার্থের উপরে রাখতে হবে। আল্লাহ তাআলা আদেশকে আপনার সকল সম্পর্কের উপরে রাখতে হবে। বুঝছেন? ছিয়াশি বছর বয়সে একমাত্র সন্তান পেয়েছেন, একমাত্র অবলম্বন, তাকে কুরবানি করার জন্য প্রস্তুতি নিয়েছেন আল্লাহর হুকুমের জন্য। বুঝছেন এটা? এটা বুঝতে হবে। আপনার জীবনে একমাত্র সন্তান আপনি ছিয়াশি বছর বছর বয়সে পেয়েছেন। যখন বারো তেরো বছর হলো, আল্লাহ বললেন কুরবানি করো। কি বড় পরীক্ষা, এটা কথা দিয়ে বোঝানো যাবে না, এটা এটা অন্য কেউ বুঝবে না। যার সন্তান সে বাবা বুঝবে। যে বৃদ্ধ বয়সে একমাত্র সন্তান পেয়েছে, তাকে আপনি যদি বলেন তুমি এটা কুরবানি করো, তখন সে বুঝবে এটা কি জিনিস, কি বড় পরীক্ষা। আর একটা পরীক্ষা ছিল কি, অনেকগুলো পরীক্ষা করেছেন আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে, সরি ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ অনেকগুলো পরীক্ষা করেছেন, সবগুলো পরীক্ষা তিনি উত্তীর্ণ হয়েছেন সফলতার সাথে। কি সফলতার সাথে জানেন? সফলতা হচ্ছে মানে পরিপূর্ণ সফলতার সাথে। এমনি তিনি আবিকুম ইব্রাহিম না, আবুল আম্বিয়া, এতগুলো নবীর বাবা না। আমরা যে মুসলিম জাতির পিতা বলি, এটা বেশি সহি না। সহি হচ্ছে আবুল আম্বিয়া, তার উপাধি হচ্ছে নবীদের পিতা, নবীদের পিতা তিনি। হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, হুয়া এর ব্যাখ্যা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইব্রাহিম আলাইহিস সালাম যদি জাতির পিতা হন, তাহলে তার পূর্বে যারা ছিল আদম, নূহ, তাদের পিতাকে? তাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম না, তাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম না। এজন্য তাফসীরের শিক্ষাটা হচ্ছে, এটা প্রচলিত কথা, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। মূল কথা হচ্ছে, সহি কথা হচ্ছে আবুল আম্বিয়া তিনি নবীদের পিতা, আরবদের পিতা। আবিকুম ইব্রাহিম, আরবদের এটা পিতা বলা হয়ে থাকে।
তো আরেকটা পরীক্ষা কি কঠিন পরীক্ষা, ছিয়াশি বছর বয়সে সন্তান পেলেন, আল্লাহ বললেন তুমি ওই যে মক্কায় রেখে আসো, মানুষ নাই, গাছপালা নাই, খাবার দাবার নাই, কিচ্ছু নাই, কাবার সামনে রেখে আসো, বাইতুল্লাহ ওর সামনে রেখে আসো, আল্লাহর ঘরের সামনে রেখে আসো। চিন্তা করতে পারে এই দুধের শিশু মাকে রেখে আসা এই এই জায়গায় কিচ্ছু নাই, জনমানবহীন প্রান্তর, তরলতাহীন প্রান্তর, সেখানে তিনি রেখে এসেছেন। আল্লাহ তারপর আবাদ করে দিয়েছেন, জমজম দিয়েছেন, মানুষ বসবাস করেছে, সবকিছু হয়েছে ওখানে, জনবসতি গড়ে উঠেছে। এগুলো কি বড় পরীক্ষা, যার পরীক্ষা সে ছাড়া অন্য কেউ বুঝবে না, অন্য কেউ বুঝবে না। তাই আল্লাহ তাআলা আদেশকে আমাদের সকল স্বার্থের উপরে রাখতে হবে, সকল সম্পর্কের, প্রিয় সম্পর্ক হোক, প্রিয় বস্তু হোক, তার উপরে রাখতে হবে। আল্লাহর ভালোবাসার জন্য অন্য সব ভালোবাসা বিসর্জন দিতে হবে, বিসর্জন দেওয়ার জন্য সদা প্রস্তুত থাকতে হবে, সদা প্রস্তুত থাকতে হবে। এটা আমাদের কুরবানির শিক্ষা শিক্ষা দিচ্ছে। ত্যাগ করার মানসিকতা কুরবানি আমাদের শিক্ষা দিচ্ছে। এই শিক্ষাটা যেন আমরা ধরে রাখি সারা জীবন, সারা বছর, যে আল্লাহর আদেশ আমার সবকিছুর উপরে, আমার সম্পদ, আমার টাকা পয়সা, আমার স্বার্থ, অন্যান্য স্বার্থ, আমার সম্পর্ক, সবকিছু, আমার ভালোবাসা, সবকিছুর উপরে আল্লাহর ভালোবাসা থাকবে, আল্লাহর আদেশ থাকবে, সবকিছুর উপরে আল্লাহর আদেশ থাকবে, কোনো অজুহাত চলবে না। এই ত্যাগ করা মানসিকতা আমাকে ধরে রাখতে হবে। আমি কি সত্যি কুরবানি করার পরে ধরে রাখতে পেরেছি? ধরে রাখছি কি আমি এটা? না খালি কুরবানির সময়, অন্য সময় কি আল্লাহর জন্য ত্যাগ করতে হবে না? এটা আমাকে ধরে রাখতে হবে। আমরা ছোট্ট বিরতি নিব, এরপর আবারও ইনশাআল্লাহ আলোচনা করব। তিনটা শিক্ষা বলে ফেলেছি। সব কাজ আল্লাহর জন্য হতে হবে, দুনিয়ার যশ খ্যাতি, লোক দেখানো, দুনিয়ার স্বার্থের জন্য হওয়া চলবে না। সব ইবাদতের ক্ষেত্রে তাকওয়া লাগবে, আল্লাহর ভয় লাগবে, সব ক্ষেত্রে আল্লাহর ভয় লাগবে। আরেকটা কথা বলেছি, ত্যাগের মানসিকতা, ত্যাগ করার মানসিকতা। এই তিনটা শিক্ষা, বাকিগুলো ইনশাআল্লাহ বিরতির পর বলবো আমরা। একটা প্রশ্ন ছিল যে কবরের আযাব কখন থেকে কখন? কবরের আযাব বারজাখ, মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত। কবরের আযাব মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। এটা যারা ভালো তাদের শান্তি চলতে থাকবে, জান্নাতের সাথে সংযোগ থাকবে। যারা খারাপ তাদের জাহান্নামের সাথে সংযোগ থাকবে, ওখান থেকে শাস্তি হতে থাকবে, এটা কিয়ামত পর্যন্ত। প্রাণী, নিষিদ্ধ প্রাণী যেগুলো ইসলাম মারতে বলেছে, এগুলো আগুনে মারতে নিষেধ করা হয়েছে, অন্য কোনো উপায়ে মারতে বলা হয়েছে। আগুনে পুড়ে প্রাণীকে মারতে নিষেধ করা হয়েছে, কাউকে মারতে নিষেধ করা হয়েছে। এটা শুধু আল্লাহর হক, আল্লাহ আগুনের স্রষ্টা, আল্লাহর হক, অন্য কারো না। এই জন্য আগুনে দিয়ে মারা যাবে না। বিভিন্ন ইঁদুর বা এটা ওটা নিষিদ্ধ প্রাণীগুলো আগুন দিয়ে মারা যাবে না, অন্য কোনোভাবে মারতে হবে, কষ্ট দিয়ে মারা যাবে না। ছোট্ট বিরতি নিব, একটু পরে ফিরে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ।
হায় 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 হায়।
হায় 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 হায়। হাসরের ময়দানে আমার কি হবে উপায়, আমার কি হবে উপায়? হায় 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 হায়।